আজকে শেয়ার করব স্পেশাল ভাজা মশলা দিয়ে কুমড়োর ঘন্ট। লাউ ঘন্ট তো আমরা প্রায়শই বাড়িতে বানিয়ে থাকি। আজকে বানিয়েছিলাম কুমড়ো দিয়ে ঘন্ট। বাড়ির সবাই খেয়ে খুব প্রশংসা করেছিল, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে নিই। তাহলে চলুন দেরি না করে মূল ভিডিওতেই চলে যাওয়া যাক। বেশ কিছুটা মিষ্টি কুমড়ো নিয়েছি। মিষ্টি কুমড়োটা খোসাটা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার একটা ভাজা মশলা তৈরি করে নেব। বেশ কিছুটা পরিমাণ জিরে, বেশ কিছুটা পরিমাণ গোটা ধনে, আর নিয়েছি পরিমাণ মতো শুকনো লঙ্কা, বেশ কিছুটা ছোটো এলাচ দিয়ে একটা ভাজা মশলা তৈরি করব। এই ভাজা মশলা পুরোটা কিন্তু আমি ব্যবহার করব না, স্টোর করে রেখে দেবো এয়ারটাইট কন্টেনারে। ভাজা মশলাটা ঠান্ডা করে একটা পেস্ট তৈরি করে নেব। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, আমি রান্নাটা সাদা তেলেই করব। মাছের মাথাটাকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটা এবার গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে লাল লাল করে মাছের মাথাটাকে ভেজে নেব। মাছের মাথাটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার অন্য পাত্রে তুলে রেখে দিচ্ছি। ওই তেলের মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। আমি আর তেলটা পাল্টালাম না, আপনারা চাইলে পাল্টেও নিতে পারেন। বেশ কিছুটা চেরা কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু করেছে, সেই সময় ডুমো ডুমো করে কেটে রাখা কুমড়োটা দিয়ে দিলাম। প্রথম গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে কুমড়োটাকে ভেজে নেব 3-4 মিনিট সময় ধরে। তারপরে দিয়ে দেব নুন, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব আরও 3 থেকে 4 মিনিট সময় ধরে। তারপরে গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে কুমড়োটা সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। প্রায় 7-8 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। কুমড়োটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু এর মধ্যে কোনো জল ব্যবহার করব না। কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে, সেই সময় বেশ কিছুটা পরিমাণ কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাকে দিয়েও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজটা নরম হওয়ার জন্য আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিলাম, প্রায় 5-6 মিনিট। কুমড়ো পেঁয়াজ খুব সুন্দর নরম হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে কুমড়োগুলোকে একটু ভেঙে চুড়ে দিচ্ছি, তাহলে মাখো মাখো ব্যাপারটা হয়ে যাবে। এবার মাছের মাথাটাকে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। মাছের মাথাটা একটু নরম হয়ে গেলে খুন্তি দিয়ে ভেঙে চুড়ে দেব। মাছের মাথাটা নরম হয়ে গেছে, এবার খুন্তি দিয়ে মাছের মাথাটাকে ভেঙে দিচ্ছি।
মাছের মাথাটা ভেঙে চুরে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে আরেকটু জলটা, কুমড়োর জলটা যে আছে জলা জলা ভাবটা, সেটা শুকিয়ে নেব, তাহলে খেতে আরও সুন্দর লাগবে। জলা জলা ভাবটা চলে গেছে। এবার ভাজা মশলা থেকে 1.5 চামচ মতো এর মধ্যে দিয়ে দিলাম। ভাজা মশলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি আর এখানে কোনো মিষ্টি ব্যবহার করছি না। আপনারা যদি মিষ্টি পছন্দ করেন তাহলে অবশ্যই এই সময় একটু মিষ্টি ব্যবহার করতে পারেন। রান্নাটা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে আমি কুমড়োর ঘন্টটা সার্ভ করে দেবো। একবার এইভাবে মিষ্টি কুমড়োর ঘন্ট বানানোর অনুরোধ রইল। কথা দিচ্ছি, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।